আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর, এই অধ্যায় আজকে আমরা ক্লাস করব ইনশাল্লাহ। এই অধ্যায়ের ক্লাসগুলো আমি এমনভাবে করাবো যেন এই অধ্যায়ে এমসিকিউ, সিকিউ, ক খ এগুলো কোনো যেন সমস্যা না থাকে। ইনশাল্লাহ এ টু জেড করাবো। আমার এই সবগুলো ক্লাস করলে এই অধ্যায়ে কোনো সমস্যা থাকবে না, এমনকি ভার্সিটিতেও বা কোনো অ্যাডমিশন এক্সামেও অনেক এমসিকিউ কমন পাবে ইনশাল্লাহ। এখন আমরা ক্লাসটা শুরু করি। অধ্যায়ের নাম কি হচ্ছে? ভেক্টর। তাহলে আমাদের আগে তো ভেক্টর সম্পর্কে জানতে হবে। ভেক্টর সম্পর্কে জানতে হলে হলে আগে আমাদের রাশি সম্পর্কে জানতে হবে। রাশি কি? রাশি হচ্ছে পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাকে কি বলে? রাশি বলে। যেমন মনে করো কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা ইত্যাদি। এই কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা এগুলোকে পদার্থবিজ্ঞানের ভাষায় রাশি বলে না, কারণ এগুলো কোনো পরিমাণ করা যায় না। আমি কি বলতে পারবো আমি আজকে একশো গ্রাম কষ্ট পেয়েছি বা আমি একশো কষ্ট পেয়েছি, এরকম আমরা কি কখনো বলি? বলি না। যেমন আনন্দ, আমি আজকে এক হাজার আনন্দ হয়েছি, আমরা কি এরকম কিছু বলি? বলি না। তার জন্য কি এগুলো পরিমাপ করা যায় না, তার জন্য পদার্থবিজ্ঞানের ভাষায় এগুলো কোনো রাশি না। তাহলে মনে করো সাপোজ ভর, ভর একটা রাশি। মনে করো এই জায়গায় একটা গাড়ি আছে, একটা গাড়ি, তাহলে আমরা এটা কি বলতে পারি? এই গাড়িটির নির্দিষ্ট একটা, এই গাড়িটার নির্দিষ্ট একটা ভর আছে বা একটা সংখ্যা আছে। কয়টা গাড়ি? একটা গাড়ি। এটা কি একটা পরিমাপ করা যায় বা এর পরিমাণও নির্ণয় করা যায়। তাহলে এই ভর কি একটা রাশি। রাশি কয় প্রকার? রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। এখন আমরা দেখব ভেক্টর রাশি কি। ভেক্টর রাশি, ভেক্টর ভেক্টর রাশি কি? আমরা সহজভাবে বলতে পারি যে সকল রাশিকে মান এবং দিক দিয়ে প্রকাশ করা যায় সেই সকল রাশিকে কি বলে? ভেক্টর রাশি। যেমন হচ্ছে কি, এক নম্বর লাগবে মান প্লাস দিক থাকতে হবে, থাকতে হবে। তাহলে ভেক্টর কি? মান এবং দিক যে সকল রাশি আছে সেই সকল রাশিকে বলা হয় ভেক্টর রাশি। এবার হচ্ছে S S A L A R, scalar রাশি। তাহলে স্কেলার রাশি শুধু কি থাকবে?
শুধু মান থাকবে কিন্তু দিক থাকবে না, থাকবে না। যে সকল রাশি কি আছে মান থাকবে কিন্তু দিক থাকবে না, সে সকল রাশি হচ্ছে স্কেলার রাশি। এখন আমরা কয়েকটা উদাহরণ দেখলেই খুব সহজে বুঝতে পারবো। এখন আমরা দেখি একটা উদাহরণ। মনে করো ভেক্টর হচ্ছে সরণ, সরণ একটা হচ্ছে ভেক্টর রাশি। এখন আমরা এই ছকটার মাধ্যমে খুব সহজে বুঝতে পারবো। এই যে একটা লোক, এই লোকটা কি হচ্ছে পূর্ব দিক থেকে এদিক যাচ্ছে, তো এই লোকটা এসে এই মোড়ে এসে থামলো। এখন তিনি দেখলেন এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, তিন দিকে তিনটা রাস্তা আছে। এখন লোকটা যাবে কাশিমপুরে। তখন সামনে কি এই মোড়ে আরেকটা লোক দেখতে পাইলো। এই লোকটা তখন এই লোকটাকে জিজ্ঞেস করলো কাশিমপুর কোন দিকে? তখন এই লোকটা কি বলবে? এই দিক। তখন এই লোকটা কি বলবে? এই দিক। তাহলে এই দিকটা কোন দিক? এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে কি লোকটা যে সোজাসুজি আসলো এটা কি একটা সরণ। তাহলে সরণ কোন দিকে ছিল? পশ্চিম দিক। তাহলে কি সরণের মান আছে, আবার কি আছে? দিকও আছে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই জায়গায় দেখি স্কেলার। স্কেলার একটা উদাহরণ আমরা কি দেবো? ভর দিই, ভর, ভর একটা কি স্কেলার রাশি। মানে যে এই জায়গায় দুইটা লোক দাঁড়িয়ে আছে, এই লোকটা এই লোকটাকে জিজ্ঞেস করলো ভাই আপনার ওজন কত? তখন এই লোকটা বলবে আমার ওজন সাপোজ পঞ্চান্ন কেজি। এই লোকটা তখন কি বললো? আমার ওজন পঞ্চান্ন কেজি। এই লোকটা কি কখনো বলবে আমার ওজন বাম দিকে চল্লিশ কেজি, ডান দিকে, এটা হচ্ছে বাম দিকে চল্লিশ কেজি, ডান দিকে পাঁচ কেজি, এইভাবে কি কখনো বলবে? বলবে না। কারণ তার ওজন কত বলবে? আমার ওজন পঞ্চান্ন কেজি। তাহলে কি তখন এই ভরে কোনো দিক নেই, তাহলে কি ভর একটা স্কেলার রাশি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা ভেক্টর এবং স্কেলারের কয়েকটা উদাহরণ দেখব। ইনশাল্লাহ এই উদাহরণগুলোর বাইরে কোনো এমসিকিউ আসবে না, কারণ আমি তিন চারটা বই রিসার্চ করে, এমনকি মেডিকেল অ্যাডমিশনের বই এবং ভার্সিটির বই রিসার্চ করে সবগুলো এক জায়গায় লিখছি, তোমাদের আর কোথাও খুঁজতে হবে না। এই উদাহরণগুলো থেকেই এমসিকিউতে এক না একটা থাকতেই পারে। তো এখন আমরা ভেক্টরের উদাহরণগুলো দেখব। ভেক্টরের উদাহরণগুলো এক নম্বর আছে ভরবেগ, তারপর হচ্ছে বেগ, সরণ, বল, প্রাবল্য, ওজন, ত্বরণ, মন্দন, ভ্রামক, সান্দ্রতা গুণাঙ্ক, পৃষ্ঠটান, মহাকর্ষীয় প্রাবল্য, টর্ক, কৌণিক ভরবেগ, চুম্বক ভ্রামক, দ্বিমেরু ভ্রামক। এই কয়েকটার মধ্যেই এমসিকিউ আসবে।
এরপর আমরা স্কেলের কয়েকটা উদাহরণ দেখব। দূরত্ব, দ্রুতি, কাজ, শক্তি, ক্ষমতা, ভর, সময়, তাপ, তাপমাত্রা, চাপ, রোধ, বিদ্যুৎ প্রবাহ, বিভব, কম্পাঙ্ক, শিশিরাঙ্ক, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ, আপেক্ষিক দৈর্ঘ্য। এরপরে কয়েকটা উদাহরণ আছে, এগুলো হচ্ছে এগুলোদের মানও আছে কিন্তু দিকও আছে, তারপরে এগুলো হচ্ছে স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ, পীড়ন, চাপ, বিকৃতি, জড়তার ভ্রামক। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটার কি আছে? মানও আছে, দিক আছে, কিন্তু এরা ভেক্টর না, কারণ এরা লব্ধি সূত্র মানে না, সেজন্য এরা হচ্ছে স্কেলার। মনে রাখবে এই কয়েকটা মানও আছে, দিক আছে, কিন্তু ভেক্টর না। এখন আমরা কয়েকটা এমসিকিউ দেখব। এমসিকিউ দেখলে আমরা খুব সহজে বুঝতে পারবো কিভাবে এই উদাহরণগুলো থেকে এমসিকিউ আসে। এখন আমরা এই এমসিকিউটা দেখি, নিচের কোনটি ভেক্টর রাশি, নিচের কোনটি ভেক্টর রাশি। তাহলে যদি ভেক্টর বলা থাকে তাহলে কি থাকতে হবে? অবশ্যই মান এবং দিক থাকতে হবে। দ্রুতি, দ্রুতির কি আছে? মান আছে কিন্তু কোনো নির্দিষ্ট দিক নেই বা কোনো দিকই নেই। সময়, সময় কি আছে? শুধু মান আছে, এর কোনো দিক নাই। তাহলে হচ্ছে তাপ, তাপের একটা নির্দিষ্ট মান আছে কিন্তু এর কোনো কি নাই, দিক নাই। তাহলে সি নাম্বার হচ্ছে সরণ, সরণের কি আছে? মানও আছে এবং দিকও আছে, তাহলে অ্যান্সার আমাদের কি? সরণ। এরপর দেখবো পরের এমসিকিউটা, নিচের কোনটি স্কেলার। তাহলে স্কেলার বললে কি হবে? মান থাকবে কিন্তু কি থাকবে না, দিক থাকবে না। বল, এই বলে কি আছে? মানও আছে বা দিক আছে, তাহলে এটা অ্যান্সার না। এরপর হচ্ছে কি? শক্তি, শক্তি কি আছে? মান আছে কিন্তু কি নাই, দিক নেই, তাহলে আমাদের অ্যান্সার কি? বি নাম্বার শক্তি। এটা ভরবেগ, ভরবেগের মানও আছে এবং দিকও আছে। এটা হচ্ছে বেগ, বেগের কি আছে? মান এবং দিক দুইটাই আছে, তাহলে এগুলো হচ্ছে কি? ভেক্টর। এবার আমরা পরের এমসিকিউটা দেখি, নিচের কোনটি, কোনটির মান ও দিক আছে। তাহলে মান ও দিক মানে ভেক্টর বোঝানো হয়েছে, তাহলে আমরা দেখতে হবে কোনটার মান এবং দিক আছে। রোধ, এর কোনো দিক নাই, তাহলে এটা আমাদের অ্যান্সার না। এবার হচ্ছে তাপ, তাপের কি আছে? মান আছে কিন্তু এর কি নাই, কোনো দিক নেই, তাহলে এটা কি অ্যান্সার না। তাহলে হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রাও কি আছে? মান আছে কিন্তু কোনো দিক নেই, তাহলে এটাও অ্যান্সার না। টর্কের মানও আছে এবং দিকও আছে, তাহলে আমাদের অ্যান্সার কি? টর্ক। আমরা এমসিকিউটা দেখি, নিচের কোনটি মান আছে কিন্তু দিক নেই। তাহলে সরণ, সরণে কি আছে? মান আছে, দিক আছে, তাহলে এটা আমাদের অ্যান্সার না। বল, বলেরও নির্দিষ্ট কি আছে? মান আছে এবং দিক আছে, তাহলে আমাদের এটাও অ্যান্সার না। ক্ষমতা, ক্ষমতার কি আছে? মান আছে কিন্তু এর কোনো এর কোনো দিক নেই, তাহলে ক্ষমতা কি আমাদের অ্যান্সার। সি নাম্বার হলো অ্যান্সার। তাহলে প্রাবল্য, প্রাবল্য হচ্ছে একটা ভেক্টর, কারণ এর মানও আছে এবং দিকও আছে, তাহলে আমাদের অ্যান্সার কি? C number. আশা করি সবাই এমসিকিউ গুলো বুঝতে পারছে। এভাবেই পরীক্ষায় অ্যাডমিশন এক্সামে এমসিকিউ আসবে।
এটুকুর মান দেওয়া আছে কত? ওয়ান ইঞ্চি। তারপর একটা স্কেল, ছোট একটা স্কেল দেওয়া আছে, এই স্কেলটার মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন আমরা প্রশ্ন দেখব, zero point five inch equal to metre per second মান হলে এবি স্কেলের ভ্যালু কত? এই এ বি স্কেলটার আমাদের ভ্যালু চাইছে, তাহলে আমাদের যে কি আছে মান দেওয়াটা আছে। তাহলে আমরা প্রথমে কি লিখবো? গিভেন মানে দেওয়া আছে, গিভেন দেওয়া আছে কি এ বি ইকুয়াল আছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। তারপর কি দেওয়া আছে? Zero point five inch equal আছে টু মিটার পার সেকেন্ড। এখন আমরা অঙ্কটা ঐকিক নিয়মে করব। তাহলে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি সমান হচ্ছে টু মিটার পার সেকেন্ড, তাহলে ওয়ান ইঞ্চি সমান কত হবে? ওয়ান ইঞ্চি ইকুয়াল হচ্ছে, তাহলে এখন কি হবে? উপরে যাবে টু, নিচে হবে zero point five, zero point five দিয়ে টুকে ভাগ দেওয়া হয়েছে। এখন আমরা কি করব? এই মানটা লিখবো one point five inch, one point five inch equal হচ্ছে two into one point five divided point five সমান, আমরা কি করবো? এই দশমিক উঠিয়ে দেবো, এই দশমিক বাদ দেবো। তাহলে দুটো দশমিক বাদ দিলে যেতে পনেরো, এই যে আছে পাঁচ, তাহলে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে তিন, এই তিন আর দুই গুণ করলে ছয়, তাহলে আমরা কি লিখবো? সিক্স। তাহলে আমাদের অ্যান্সার হলো six metre per second. Zero point five inch equal to metre per second মান হলে এবি স্কেলের মান হচ্ছে কত? Six metre per second. তাহলে আমাদের এবি স্কেলের মান দাঁড়ালো সিক্স মিটার পার সেকেন্ড। এখন আমরা স্টার্ট বিন্দু এবং ইন্ট, একটা স্কেলের শুরুর বিন্দু এবং হচ্ছে শেষের বিন্দু সম্পর্কে কিছু নাম জানবো। স্টার্ট বিন্দু, স্টার্ট বিন্দুর অনেকগুলো নাম আছে, এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে মেডিকেল মেডিকেলের জন্য বেশি ইম্পর্টেন্ট। আমরা এখন দেখি স্টার্ট বিন্দুর কি কি নাম আছে। স্টার্ট বিন্দুর এক নাম আছে আদি বিন্দু, পাদ বিন্দু, মূল বিন্দু, শুরু বা সূচনা বিন্দু, প্রারম্ভিক বিন্দু, লেস। এগুলো হচ্ছে কি স্টার্ট বিন্দু বা আদি বিন্দুর নাম। এবার আমরা ইন্ট অথবা শেষ বিন্দুর অপর নামগুলো জানবো। প্রথমে হচ্ছে শেষ বিন্দু, অন্তবিন্দু, চূড়ান্ত বিন্দু, প্রান্তিক বিন্দু, সমাপ্তি বিন্দু, শীর্ষ বিন্দু, মাথা। তাহলে আমাদের এই কয়েকটা নামের ভিতরে একটা এমসিকিউ আসতে পারে।
অপশন থাকবে কি, প্রশ্ন থাকবে নিচের কোনটি শেষ বিন্দুর অপর নাম। এই যে থেকে একটা অপশন থাকবে এবং এই যে থেকে তিনটা অপশন দিবে। তার আমাদের এই যে যে অপশনটা থাকবে সেই অপশনটা আমাদের অ্যান্সার হবে। এখন আমরা দুইটা এমসিকিউ দেখব। এই এমসিকিউ দুটো দেখলেই আমাদের বুঝতে আরো সহজ হবে কিভাবে পরীক্ষায় এমসিকিউ আসে। এখন আমরা এই এমসিকিউটা দেখি, নিচের কোনটি পাদবিন্দুর অপর নাম। কি বলা হয়েছে? পাদবিন্দুর অপর নাম। অন্তবিন্দু, এটা হচ্ছে শেষ বিন্দু, শীর্ষবিন্দু এটা হচ্ছে শেষ বিন্দু, মাথা এটা হচ্ছে শেষ বিন্দু, লেজ এটাই আমাদের অ্যান্সার। লেজ হচ্ছে পাদবিন্দু বা আদি বিন্দু। এরপর হচ্ছে কি শেষ বিন্দুর অপর নাম কোনটি? কি দেওয়া আছে? পাদবিন্দু। তাহলে এটা হচ্ছে প্রথম পাদবিন্দু, এটা হচ্ছে আদি বিন্দুর নাম, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে আদি বিন্দু, শুরু বিন্দু, তাহলে এটাও কি আদি বিন্দুর নাম। এই যে প্রান্তিক বিন্দু, এটা হচ্ছে শেষ বিন্দুর অপর নাম। তাহলে আমাদের অ্যান্সার হলো ডি নাম্বার। এভাবেই পরীক্ষায় এমসিকিউ আসতে পারে। আজকে এই পর্যন্তই। আমার কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।